তো তোমাদেরকে বলেছিলাম যে মাঠের আপডেট দিব, তো চলে এসেছি আবার। এই হচ্ছে গ্রাউন্ড। তো জানি না ঢুকতে দিবে কি না, ভিতরে ঢোকার চেষ্টা করছি, যদি ট্র্যাকটা মাপার হয় তো মেপে দিতে পারবো।
একটা দৌড় দিতে বলি।
তোমাদের আবদারে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে চেষ্টা করবো আবার। ওই যে মনে হয় করতে দিবে না, করতে দিবে না মনে হয়। এই যে মেয়েরা দেখতে এসছে আজকে মাঠ, আজকে মনে হয় না করতে দিবে। দেখতে পাচ্ছ তোমরা, আজকে ভাবলাম যে মাঠটা তোমাদেরকে ট্র্যাকটা মেপে দেবো, কিন্তু মনে হচ্ছে না ওরা ট্র্যাক মাপতে দিবে, কারণ দুটো মেয়ে হাঁটছিল ঘন্টায়, ওদেরকে বের করে দিল। তো আমাদেরকে তো ট্র্যাক মাপতে দিবেই না আজকে। ওই যে স্টপ ওয়াচও বসে গেছে, যেখানে স্টার্টিং পয়েন্ট, এখানে কাজ চলছে সব। তো কালকের জন্য মেয়েদের জন্য বেস্ট অফ লাক, কালকে তোমরা ভালোভাবে দৌড়াও। তোমাদেরকে গোটা মাঠটা দেখাচ্ছি এখান থেকেই, কারণ মাঠে নামতে দিচ্ছে না এখন। এই যে মাঠ দেখতে পাচ্ছ তোমরা, এখন পুলিশ গার্ডে আছে। আর গোটা বাউন্ডারি এখন ঘেরা মোটামুটি কমপ্লিট, আর একটুখানি বাকি আছে। আর এখানে গ্যালারি, এখানে তোমরা বসতে পারবা এসে। এই যে স্টার্টিং পয়েন্টে যেতে দিচ্ছে না আর, তো তোমাদেরকে আর দেখাতে পারলাম না আজকে, ট্র্যাকটা মেপেও দিতে পারলাম না তোমাদেরকে, তো তার জন্য আমি দুঃখিত। তো কালকের ভিডিও একটা নেক্সট নিয়ে আসবো আমি, কালকে মেয়েদের ভিডিও, কালকে থেকে তো মাঠ মেয়েদের, চেষ্টা করব। ওকে।